তো বাংলা একাডেমি থেকে প্রকাশিত বিভিন্ন পত্রিকা নিয়ে কথা বলবো। মাসিক পত্রিকা ছিল সেটা উত্তরাধিকার, আর ত্রৈমাসিক কিশোর পত্রিকা ছিল, আর এটা পত্রিকা হবে, পত্রিকা ছিল ধান শালিকের দেশ, আর মাসিক মুখপাত্র ছিল লেখা। গবেষণামূলক ত্রৈমাসিক পত্রিকার নাম হচ্ছে বাংলা একাডেমি পত্রিকা, আর ষান্মাসিক পত্রিকা ছিল বাংলা একাডেমি বিজ্ঞান পত্রিকা। তো এখানে একটা বিষয় মনে রাখা খুবই জরুরি, এটা হচ্ছে উত্তরাধিকার, সেটা একটা শব্দ, এই জন্যে প্রতি মাসে প্রকাশিত হতো। আর এখানে ধান শালিকের দেশ তিনটা শব্দ আছে, সেটা 3 মাসে প্রকাশিত হয়। আর লেখার মাধ্যমে এটা একটা লেখা একটা শব্দ, সেটাও মাসিক মুখপাত্র। আর এখানে গবেষণামূলক ত্রৈমাসিক পত্রিকা, সেটাও তিনটা শব্দে লেখা। এই বাংলা একাডেমিক পত্রিকা, সেটা হচ্ছে ত্রৈমাসিক। বাংলা একাডেমিক পত্রিকা তিনটা শব্দ ত্রৈমাসিক। আর তিনের বেশি আছে বাংলা একাডেমি বিজ্ঞান পত্রিকা।